আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আরো একটা কুয়াশা ভেজা সকাল নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। সকাল বাজে 7টা, কুয়াশা এখনো কাটে নাই। দেখুন পাতার উপরে শিশির পড়েছে কিভাবে, ভালোই লাগতেছে। আর এই যে দেখুন আমাদের সিকিউরিটি গার্ড, উনি হচ্ছে এভাবে গেটের সামনেই বসে পড়েন, কেউ আসছেন কি যাচ্ছেন মানে সেটা দেখার অপেক্ষায়। কোনো অপরিচিত কাউকে গেট পর্যন্ত আসতে দিবেন না, এটাই হচ্ছে ওনার কাজ। এত ঠান্ডার মধ্যে কে দুইটা গরু বেঁধে দিয়েছে, গরুগুলোকে দেখে কষ্ট লাগতেছে। এই যে দেখুন, এদিকে আবার গাছের ফাঁক দিয়ে সূর্য মামা উকি দিচ্ছেন। তো আমি এদিকে উপরের দিকে একটু হাঁটতে যাচ্ছিলাম, মোটামুটি লেট হয়ে গেছে, এখন আর রাস্তার দিকে যাব না। ওই যে উপরে একটা ফাঁকা মাঠ আছে, ওই জায়গাটা পর্যন্ত আর কি একটু হাঁটতে গিয়েছিলাম। তো হেঁটে হেঁটে এখন দেখুন বাসার সামনে আবার চলে এসেছি। তো আমার সাথে কিন্তু আমার সিকিউরিটি গার্ডও গিয়েছিলেন। এই যে দেখুন, যে এদিকে যাব মানে উনি পেছন পেছন থাকবেন। খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানি পান করব। কেটলিতে আমি পানিটা দিয়ে রেখেছিলাম, পানিটা মনে হচ্ছে একটু বেশি গরম হয়ে গেছে, একটু ঠান্ডা পানি মিশিয়ে পান করতে হবে। পানির গ্লাসটা নিয়ে সোজা চলে এসেছি বারান্দায়। সকালে যখন সূর্য উঠে তখন আমার বারান্দায় মিষ্টি মিষ্টি রোদ আসে, আর ওই রোদে বসতে ভালোই লাগে। আলাদা করে বসতে পারবো না, তাই ভাবলাম এখানে বসে বসে পানিটা খাই। এদিকে চলে এসেছে কবুতরগুলো সকাল হতে না হতে। দেখুন ওরা আমাকে এত জ্বালায় কি বলবো, একটা সবজির গাছও ঠিক মতো হতে দেয় না। আমাকে দেখেই পালিয়ে গেল। ওই যে গতকালকের ভিডিওতে শেয়ার করেছিলাম গাছে অনেক মরিচ পেকেছে। সকাল সকাল চলে এসেছি মরিচগুলো পাড়ার জন্য। দেখুন গাছের অর্ধেকটা মরিচ পেকে লাল হয়ে গিয়েছে একেবারে। তা আমি এখন পাকা আধ পাকা সব মরিচ উঠিয়ে নিব, শুধু কাঁচাগুলো আর কি রেখে দিব। জানি না মরিচগুলো দিয়ে কি করব, ভাবতেছি আচার করে নিব। গতকালকে একজন ভাইয়া কমেন্ট করেছেন, আপু নাগামরিচগুলো বাজারে কোনো সবজি বিক্রেতার কাছে বিক্রি করে দাও, মোটামুটি টাকা পাবে। তো বাজারে আমার বাসায় কেউ মরিচ নিয়ে যাবে না, জুবাইরকে দিলেও যাবে না, আর আরিয়ানের বাবা তো যাবেনই না মরিচ বিক্রি করতে। তো মরিচগুলো ভাবতেছি আমি আচার করে রেখে দিব।
কারণ আচার করলে পরেও দেখা যায় যখন কাঁচামরিচ থাকে না তখন ভাতের সাথে মিক্স করে খাওয়া যায়, বা আচার থেকে উঠিয়ে একটা মরিচ কোনো তরকারিতে দিয়ে দিলেই মোটামুটি জালের কাজটা হয়ে যায়। তাই মরিচগুলো দিয়ে আমি আচার করে রাখবো, কারণ নাগামরিচ তো সব সময় পাওয়াও যায় না। যখন সিজন আসে তখন অনেক নাগামরিচ থাকে, কিন্তু আবার দেখা যায় বছরের কিছু সময় নাগামরিচ বাজারেও কিনতে পাওয়া যায় না। দেখুন এখানে অনেকগুলো মরিচ পেরে নিয়েছি অলরেডি। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, আজকে হয়তো এই চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সকালে সেই এক গ্লাস পানি খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। আজকে আর চাও খাবো না, চা খাওয়াটা আস্তে আস্তে বাদ দিয়ে দিব। মানে রুটিনে একটু লিকার চা চিনি ছাড়া রাখবো, আর দুধ চাটা একেবারেই রুটিন থেকে বাদ দিয়ে দিব। তো আমি এখন নিজের জন্য আর কি একটু ওটস রান্না করব, তার জন্য এখানে একটা সসপ্যান ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে নিয়েছি কিছু ওটস, এক চামচ আরও হাফ চামচ ওটস রান্না করব, আর ওটসের সাথে চিয়া সিড মিশিয়ে আর কি খাবো। তো এখন আমি ওটসটাকে ধুয়ে রান্না করে দেখুন নিয়ে এসেছি। গরম গরম ওটসটা আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন দুধ ছাড়া চিনি ছাড়া ওটসটা রান্না করেছি, বিশেষ করে যে ওজন কমানোর উদ্দেশ্যে আর কি। এখন এক চামচ চিয়া সিড মিশিয়ে দিচ্ছি। গতকালকেও চিয়া সিড খাওয়া হয়নি, আজকেও খাওয়া হয়নি। তো এক চামচ চিয়া সিড মিশিয়ে আর একটু ঠান্ডা করে আর কি খেয়ে নিব। এটাই আমার সকালের নাস্তা। কত মানুষ আছে ওজন বাড়াতে পারে না, আর কত মানুষ আছে দেখুন ওজন কমানোর জন্য কি না কি করতেছে। সকালে জুবাইর গিয়েছিল বাজারে, মাছ আনার জন্য পাঠিয়েছিলাম। তো আনতে চাইছিলাম বাইম মাছ, কয়েকদিন হয়ে গেছে বাইম মাছ খাওয়া হয় নাই। তো ও গিয়ে নিয়ে এসেছে মলা মাছ, মানে ছোট মাছের মধ্যেই মলা মাছ পেয়েছিল। এই মাছটা আমার অনেক অপছন্দের একটা মাছ, আমি একেবারেই পছন্দ করি না। শিফাকে লাগিয়েছি মাছগুলো কাটার জন্য।
ও যে শিলং থেকে আসার পরে আমি কিছু লাই শাকের বীজ লাগিয়েছিলাম। কবুতরগুলো মানে সব কটা বীজ খেয়ে ফেলেছিল। আর পাশ দিয়ে মনে হয় কিছু বীজ রয়েছে, সেখান থেকে ছোট ছোট কিছু চারা উঠেছিল। আমি ভাবছিলাম চারাগুলো মাটির সাথে কুড়ে ফেলে দিব আর নতুন করে আবারও বীজ লাগাবো। তারপরে ভাবলাম না থাক, দেখা যাক গাছগুলো বড় হয় কিনা। তো মোটামুটি এখন ভালোই হয়েছে, খারাপ না। শুধু মধ্যে কিছু জায়গায় নেই, তো যে কবুতরগুলো বীজ খেয়ে ফেলেছিল ওই জন্য মধ্যে আর গাছ উঠে নাই। তো আজকে সেখান থেকে দেখুন কিছু গাছ উঠিয়ে নিচ্ছি, একেবারে কচি গাছগুলো। এই বছরের প্রথম লাই শাক ভর্তা করব আজকে। লাই শাকের ভর্তা আমি ছোটবেলা তেমন একটা পছন্দ করতাম না, ওই যে কাঁচা শাক ভর্তা করতে হয় ওই জন্য। আর যত বড় হয়েছে, যত সময় গেছে, আসলে এখন লাই শাক ভর্তা আমার অনেক ভালোই লাগে। আর লাই শাক ভর্তা সাধারণত ওই ধরনের কচি শাক দিয়ে করলেই বেশি মজা লাগে। তো এই বছর লাই শাক একদিন না দুই দিন রান্না করে খেয়েছিলাম। আজকে ভাবলাম কিছু শাক উঠিয়ে নিয়ে ভর্তা করি। শীতের সকালে গরম গরম ভাতের সাথে লাই শাক ভর্তা হলে মোটামুটি মন্দ নয়, ভালোই লাগবে। শাকগুলো ভালো করে পরিষ্কার করেছি, এখন একেবারে ছোট ছোট করে কেটে নিব। আর লাই শাক ভর্তাটা কিভাবে করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অনেকে বলেন যে আপু এই লাই শাকটা কি, এটা কি সর্ষে শাক? আসলে এটা ঠিক সর্ষে শাক না। আমি গুগলে অনেকটা সার্চ করেছি, সার্চ করে দেখেছি এটা আসলে লাই শাকই। আপনারা গুগলে সার্চ করলে দেখতে পাবেন যে এই লাই শাকটা কি। সর্ষে শাকেরই একটা প্রজাতি, তবে এটাকে লাই শাকই বলে। মানে আমরা বইয়ের ভাষায় প্লাস ছোটবেলা থেকে ওটাকে ওই লাই শাক হিসাবেই চিনি। আর অন্য একটা গাছ আছে যেটাকে আমরা সর্ষে শাক বলি। তো যাই হোক, শাকগুলো দেখুন আমি ছোট ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করতেছি। আসলে যতটা ছোট করে কাটা যায় লাই শাক ভর্তা ততটাই ভালো লাগে, কিন্তু আমি আবার অতটা ছোট করে কাটতে পারি না। আমার পক্ষে যতটুকু সম্ভব সেভাবেই কাটতেছি। আমার কাজগুলো চলতে থাক। আর আপনাদের কাছে আবারও আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আসলে এমনিতেই চ্যানেলটার অবস্থা খারাপ, আর সেখানে যদি ভিডিওতে লাইকের পরিমাণটা একটু বেশি পড়ে তাহলে ইউটিউব চ্যানেলের র্যাঙ্কটা অনেকটা বাড়িয়ে দেয়, আর ভিডিওটা আরো অনেক নতুন দর্শকের কাছে পৌঁছে যায়।
লাই শাক ভর্তার জন্য আমি এখানে একটা শুটকি মাছ নিয়েছি। শুটকি মাছটাকে একটা তাওয়ার মধ্যে দিয়ে রেখেছি, আর সেই সাথে দিয়েছি একটু শুকনো মরিচ। এদিকে শুকনো মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, মানে তেল ছাড়া আমি ভেজেছি, জাস্ট একটু কড়কড়ে করে নিয়েছি আর কি। আর সেই সাথে কিছু কাঁচা পেঁয়াজ নিয়েছি। কাঁচা পেঁয়াজ দিয়ে এখন মরিচটাকে ভালো করে মেখে নিব। বেশি একটা লবণ দিতে হবে না, লবণটা আমি পরে চেক করে দিব, কারণ শুটকি মাছটা এমনিতেই নুনতা, পরে যদি নুনতাটা বেশি হয়ে যায় ওই জন্য লবণটা আগে দিইনি। শাকটা দিয়ে শাকটাকে ভালো করে এভাবে মসলে মসলে দেখুন নরম করে নিচ্ছি। আর ওইদিকে শুটকি মাছের কাঁটাগুলো ফেলে আমি শিলপাটায় দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। বেশি গুঁড়ো হয়নি, কারণ শুটকি মাছে প্রচুর পরিমাণে নুন থাকে, লবণাক্ত হওয়ার কারণে যেভাবে হয়েছে ওভাবে আর কি কাঁটাগুলো ফেলে আমি এই যে দেখুন ভর্তার মধ্যে দিয়ে মেখে নিয়েছি। তো লাই শাকগুলো আমি বেশি একটা ছোটো করে কাটতে পারিনি, তাহলে ভর্তাটা আরও বেশি মসৃণ হতো। তারপরে নিয়েছি গরম গরম এক কাপ ভাত আর সাথে একটু ভর্তা আর এই যে মলা মাছ ভাজি। তো এটাই হচ্ছে আমার সকালের খাবার। খাওয়া দাওয়া শেষ করে দুপুরের রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট করে তারপরে দেখুন রেডি হয়ে বাসা থেকে বেরিয়েছি হসপিটালের উদ্দেশ্যে। আজকে যাচ্ছি বদরপুর হসপিটালে, ওখানে আমার একজন খালার অপারেশন হয়েছে, মানে হার্নিয়া অপারেশন। অপারেশনটা গতকালকে হয়েছে, গতকালকে আমি যেতে পারিনি। আর খালার অপারেশনের প্রথম থেকে আর কি সাথে আমি ছিলাম। আমি 2 দিন হসপিটালে গিয়েছি, তো তখন আসলে ভিডিও করি নাই, ওর জন্য আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমি 2 দিন খালাকে নিয়ে মানে এই হসপিটালে এসেছি, এমনকি যেদিন খালাকে অ্যাডমিট করা হয়েছে ওই দিনও আমি এসেছিলাম। তো অপারেশনের দিন আমি আসতে পারিনি, বাসায় একটু ব্যস্ততা ছিল, মেহমানরা ছিলেন, ওর জন্য আর আসা হয় নাই। তো গতকালকে সন্ধ্যার একটু আগে আর কি অপারেশনটা হয়েছে। আর তারপর থেকে শুনলাম খালার অবস্থা খুবই ক্রিটিক্যাল, কারণ হার্নিয়াটা অনেক বড় হয়ে গিয়েছিল পেটের তলায়। তো ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল, শ্বাসকষ্টের সমস্যা ছিল, অক্সিজেন মাস্ক দিয়ে আর কি ওনাকে রাখা হয়েছিল। তো এত খারাপ লাগছিল শুনে ভাবছিলাম গতকাল রাতে চলে আসব। তো আমার সবার বড় যে খালা আর কি, আমার মা খালা মিলিয়ে টোটাল পাঁচজন, পাঁচজনের মধ্যে সবার বড় খালা। তো ওনার শরীরটা খুব বেশি দুর্বল, ওর জন্য আর কি অনেকটা সমস্যা হচ্ছে, পেন হচ্ছে। আর এটা হচ্ছে সেই হসপিটাল যেখানে আমার অপারেশন হয়েছিল। এই যে সামনের এই রুমে আমিও ছিলাম। তো এখন খালাকে খুঁজে খুঁজে দেখি আমি যে রুমে ছিলাম ওই রুমেই আর কি আমার খালাও আছেন। এই যে ডান পাশের রুমগুলো দেখতে পাচ্ছেন, বাম পাশের গুলো কেবিন আর ডান পাশের গুলো এমনিতেই আর কি জেনারেল ওয়ার্ড।
তো যাই হোক, এখানে এসে দেখলাম খালা মোটামুটি আজকে একটু ভালো আছেন, তবে এখনো অক্সিজেন মাস্ক লাগানো। মাস্কটা খোলার সাথে সাথে ওনার মানে শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয়। তো যাই হোক, টুকটাক ভিডিও করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার সাথে আমার মা, আমার সেজো বোনও এসেছেন খালাকে দেখার জন্য। এখানে এসে দেখি আমার বাকি খালারা, আমার মামা, তো সবাই এসেছে। তো এখানে আসলে আমার মা খালা কাউকে আপনারা দেখতে পাচ্ছেন না, মাকে দেখতে পাচ্ছেন, কিন্তু খালারা এখানে কেউ নেই। ওনারা আমরা আসার একটু পরেই আর কি চলে গিয়েছেন। তো এখানে দেখুন যারা যারা বসে আছেন সবাই পেশেন্ট। এই ওয়ার্ডটাতে আর কি মনে হয় আটটা বেড আছে, এখানে আটজন পেশেন্ট আর পেশেন্টের আর কি পেশেন্ট পার্টির সদস্যরা। তো সবাই আমার খালার জন্য দোয়া করবেন। আসলে খালার ওই অপারেশনটা ওনার ছেলেরা করতে চাচ্ছিলেন না, বলছিলেন অপারেশন করলে নাকি খালা মারা যাবেন। তো খালা আমার ভরসায় আমাকেই বারবার বলেন যে এটা করলে কোনো সমস্যা হবে কিনা। আমি খালাকে সাহস জুগিয়েছিলাম যে না, আজকালকার বিজ্ঞান ব্যবস্থার যা উন্নতি হয়েছে, মানুষ লিভার চেঞ্জ করে, তারপরে মেরুদণ্ড চেঞ্জ করে নেয়, শরীরের হাড় গোড় যা আছে সব কিছু চেঞ্জ করতে পারে, আর এটা তো সামান্য একটা অপারেশন। তো আমার ভরসায় আসলে খালা ওনার ছেলেদের থেকে এক প্রকার অবাধ্য হয়ে আর কি হসপিটালে এসেছেন। তো যাই হোক, আমি এজন্য খুব বেশি টেনশনে ছিলাম যে যদি অপারেশনে খালার কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে কখনো কোনোদিন ক্ষমা করতে পারবো না, আর এটা আমাকে কুরে কুরে আজীবন খাবে। আমি জীবিত থেকেও আসলে মরে যাওয়ার মতন অবস্থা হবে, কারণ আমার ভরসাতেই খালা এসেছিলেন। আর এই হসপিটালটা যেহেতু আমার খুবই চেনা, আমারও প্রথমের যে অপারেশনটা এখানেই হয়েছিল। আর এখানে আসতে আসতে আসলে এই হসপিটালটা আমার কাছে আমার বাড়ির মতন হয়ে গেছে। হসপিটালের স্টাফদের, তারপরে ডক্টরদের, নার্স সবাই আমার পরিচিত। তো ওই জন্যই আর কি আমি প্রথম 2 দিন খালাকে নিয়ে এসেছিলাম। ভাবছিলাম অপারেশনের দিনও আসবো, কিন্তু আসতে পারিনি। আর রাতে যখন শুনলাম খালার কন্ডিশন খারাপ, তখন আমার এত কান্না পাচ্ছিল। আর আল্লাহকে বারবার বলছিলাম যে আল্লাহ, আমার খালাকে তুমি সুস্থ রেখো, আমাকে তুমি লজ্জা দিও না, আর নিজের কাছে নিজেকে আজীবন অপরাধী হতে দিও না। তো আসলে আমার গতকাল সারা রাত ঘুম হয়নি এটা ভাবতে ভাবতে যে খালা কি করতেছেন না করতেছেন। আর আমার ছোট খালাও আর কি বড় খালার সাথে আছেন, ওনাকে বারবার ফোন করে খবর নিচ্ছিলাম খালা কি করছেন না করছেন। তো ছোট খালা বলছেন যে সবাই দোয়া করো, খালার কন্ডিশন নাকি খারাপ। খালা বারবার বলতেছেন আমার প্রাণটা এক্ষুনি বেরিয়ে চলে যাবে, আমাকে কলিমা শোনাও। তো এই কথাটা শোনার পরে সত্যি গায়ের লোম খাড়া হয়ে গিয়েছিল, আর আমারও কান্না চলে আসছিল যে আমি যদি খালাকে অপারেশনের কথা না বলতাম তাহলে হয়তো এটা হতো না। তো আসলে খালাই অপারেশন করতে চাইছিলেন, তবে আমার কাছ থেকে আর কি বারবার আইডিয়া নিচ্ছিলেন যে এটা অপারেশন হবে কিনা। ওনার ছেলেরা বলছিলেন এটা হবে না, যদি এটা জোর করে অপারেশন করা হয় তাহলে মারা যাবেন। আসলে এই যে মা বাবার প্রতি একটা দুর্বলতা, ভালোবাসা সবারই আছে। তো যাই হোক, খালা মোটামুটি এখন ভালো আছেন, সবাই দোয়া করবেন। আর এই যে দেখুন, হসপিটাল থেকে বাসায় ফিরে যাওয়ার পথে আমার ছেলের তো একটাই বায়না, সে একটা কেক নিবে। আসলে কেকটা এমনি এমনি নিচ্ছে, কোনো অকেশন না, অকেশন ছাড়াই সে কেক নিবে। আর এই কেক নিবার গানটা সেদিন থেকে শুরু হয়েছিল যেদিন আমার বোনের মেয়ের বিয়ে হয়েছিল, মানে বোনের মেয়ের মেহেন্দি সন্ধ্যায় একটা কেক কাটা হয়েছিল। তখন মানে আমার ছেলের এমনিতেই একটু কেক পাগল, ও এমনিতেই কেক কাটতে চায়। তো কোনো জন্মদিন না, কোনো কিছুই না, ও একটা কেক নেবে, কান্না করতেছে। তো ওর বাবা রাস্তায় গাড়ি থামিয়ে যে একটা ভালো মিষ্টির দোকান খুঁজে বের করে ওকে একটা কেক কিনে দিচ্ছেন। তো সেই দিন থেকে এই কেকের গানটা শুরু হয়েছিল। ফাইনালি আজকে গানটা মনে হয় একটু থামবে, আমাকে একটা কেক কিনে দাও, আমার একা একটা কেক লাগবে। তো যাই হোক, কেকটা নেওয়া হয়েছে, ছোটো একটা কেক আর কি কিনে দেওয়া হয়েছে, যেহেতু ও এমনি এমনি ওর খালাতো বোনদেরকে নিয়ে কেটে কুটে খাবে। তো এই যে গাড়ি থামিয়ে আমরা কেক আনতে গিয়েছিলাম। তো ফাইনালি এই যে বাসায় চলে এসেছি। বাসায় আসতে আসতে প্রায় আসরের টাইম শেষ হয়ে গেছে। তো কুকুরটা আমরা কোথাও যাওয়ার সময় রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করে যতক্ষণ না আমরা ফিরে আসব। তো এদিকে দেখুন কেকটা কাটা হবে। তো ওরা ভাবছে হয়তো বার্থডে কেক, ওর জন্য সাথে হ্যাপি বার্থডে একটা স্টিকারও দিয়ে দিয়েছে। আসলে কোনো অকেশন নাই, অকেশন ছাড়াই কেকটা আনা হয়েছে। তো দেখুন আরিয়ান ওর বন্ধু বান্ধবদেরকে নিয়ে, মানে ওর খালার মেয়ে, ওর ফ্রেন্ড, আর সাথে আছে ছোটটা রুজি, তো ওদেরকে নিয়ে এখন কেকটা কাটতেছে। ও অনেক এক্সাইটেড। ওর বার্থডেতে ওকে একটা কেক প্রতি বছর কিনে দেওয়া হয়, শুধুমাত্র ওর এই কেকের প্রতি আর কি যে এক্সাইটমেন্ট, এটা থেকেই। আমিও মন থেকে জন্মদিন সেলিব্রেশনটা পছন্দ করি না, কিন্তু ওই যে ছেলে জন্মদিন আসার আগে থেকেই শুরু করে দেয়, তাকে একটা কেক দিতেই হবে, ওর জন্য আর কি ওকে একটা কেক দেওয়া হয়। তো ওই যে দেখুন, সে বার্থডের মতন কেকটা কেটে ওদেরকে খাইয়ে দিচ্ছে, নিজেও খাচ্ছে। তো এখন বলতেছি বাসায় যারা যারা আছে সবাইকে এক পিস এক পিস করে দিয়ে তারপরে বাকিটা তুমি খাও। মাগরিবের নামাজ শেষে দেখুন মা, তারপরে আমার বোন, তো ওনারা এখন বাবার বাসায় যাবেন। ওই দিক থেকে এসে আর কি আমাদের বাসায় দুপুরের খাওয়া দাওয়া সেরে বেরিয়ে যাবেন। আর এদিকে রোজি দেখুন যাবে না, ও আমার বাসায় থাকবে, কান্না করতেছে। ও আমার বাসায় যাওয়ার মানে বাসা থেকে যাওয়ার সময় এভাবেই কান্না করে, তো ওকে জোর করে টেনে টুনে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখন আমরাও রাস্তায় যাব ওনাদেরকে আর কি গাড়িতে উঠিয়ে দিয়ে আসার জন্য।
হসপিটালে যাওয়ার সময় আমরা যে গাড়িটা নিয়েছিলাম, ওই গাড়িটা আমাদের ওই দিকেরই আর কি, আমার বাবার বাড়ির ওই দিক থেকে এসেছিল, ওই জন্য মাকে ওই দিক থেকে নিয়ে এসেছে। মা হসপিটালে যাওয়ার সময় আমাদের বাসায় আসেন নাই, তো ফিরে আসার পথে আর কি মাকে জোর করে নামিয়ে দিয়েছিলাম। বললাম বিকালে তো ওরাও যাবে, মানে আমার বোনরা, তো ওদের সাথে আর কি যেতে পারবেন। তো দেখুন সন্ধ্যা হয়ে গেছে, এখন ওনারা চলে যাবে, আমরা ব্যাগপত্র গাড়িতে উঠিয়ে দিলাম। আর এই যে আরো একজন সাথে আছেন, উনি তো থাকবেন সব সময়, যে আসবে তাকে এগিয়ে নিয়ে মানে বাসা পর্যন্ত যাবেন, আর যে চলে যাবে তাকেও গাড়িতে উঠিয়ে দিবেন। তো যাই হোক, ওনারা চলে যাচ্ছে। আর আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।